Hello friends, welcome to Sutapa's Kitchen. আজকে আমি উচ্ছের একদম ভিন্ন ধরনের একটি রেসিপি নিয়ে চলে এসেছি। উচ্ছেগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এবার আমি গ্রেট করে নিচ্ছি। এই বাকি উচ্ছে দুটো আমি গ্রেট করে নেব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল ঢেলে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, একটু সাদা জিরে, আর এই যে তোমাদের দেখিয়ে দিচ্ছি, হাতে একটু জোয়ান নিয়ে সাদা জিরের সাথে জোয়ান ফোড়নে দিয়ে দিলাম, একটু শুকনো লঙ্কাও দিলাম। 5-6টা কাঁচা লঙ্কা একদম কুচো করে কেটে রেখেছিলাম, ওই তেলেই কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। একটা গোটা টমেটোটাকেও তেলে ফ্রাই করে নিচ্ছি। একদম টমেটোটা এই তেলে ভাজা করে নেব। উচ্ছেটা কিন্তু আমি গ্রেট করে রেডি করে রেখেছি। এবার এটা ভাজা হয়ে গেছে। এবার উচ্ছের যে গ্রেট করে রাখা সেটা আমি মিশিয়ে দিচ্ছি। এই যে দেখো উচ্ছের যে জলটা, এটাও কিন্তু আমি ফেলবো না, ব্যবহার করব। তোমরা যারা খুব তেতো খেতে চাইবে না তারা এই জলটা ভালো করে ধুয়ে জলটা ফেলে দিলেই উচ্ছের তেতোটা কমে যাবে। আমি এই জলটা ব্যবহার করব, কারণ আমি আজকে একটু তেতো তেতোই রেসিপিটা করব। ভালো করে টমেটোর সাথে উচ্ছেটাকে ভেজে নিচ্ছি। অল্প অল্প করে জলটাও মিশিয়ে দেব আমি। এই উচ্ছের রসটা ভীষণ উপকারী, যাতে এটা ব্যবহার করা যায় সেই জন্যই আমি পুরো রসটাই ব্যবহার করে নেব। এদিকে একটা বড় আলু আমি সেদ্ধ করে রেখেছিলাম, ওই আলুটা এবার উচ্ছের সাথে একই সাথে একটু ম্যাশ করে নিচ্ছি। এই রকম একটু ডাটো ডাটো থাকলে আলুটা খেতে কিন্তু ভীষণই টেস্টি হবে। উচ্ছে আলুটা রেডি করে নিয়েছি। এবার আমি হাফ চামচের থেকে সামান্য একটু বেশি লবণ দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ গুঁড়োও দিলাম, একটু জিরের গুঁড়ো, একটুখানি চাট মশলা হাফ চামচ মিশিয়ে দিলাম। এটা টেস্টের জন্য একটু ব্যবহার করলাম।
আর আরেকটু সুন্দর কালারের জন্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম। মশলার পরিমাণটা খুবই সামান্য, হাফ চামচের থেকেও কম করে মশলা ব্যবহার করেছি। এবার খুব ভালো করে মশলার সাথে উচ্ছে আলুটা মাখিয়ে নিচ্ছি। আর এই যে উচ্ছের যেই জলটা আছে এটা আমি মাঝে মাঝেই অল্প অল্প করে ব্যবহার করে নিয়েছি। একদম জলটাকে টানিয়ে টানিয়ে ড্রাই করে নিয়েছি। এবার আমি একটু বাইন্ডিংয়ের জন্য 2 চামচ বেসন ব্যবহার করছি। এবার ভালো করে বেসনটা এর সাথে পাকিয়ে নেব। একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি, বেসনটা একদম মিশে গেছে। যেটুকু নিচে লেগে আছে এটাও আমি শেষে তুলে নেব। পুরটা প্রায় রেডি হয়ে এসছে। এবার আমি একদম শেষে একটা লেবুর 4 টুকরোর 1 টুকরো ব্যবহার করলাম, লেবুর রসটা দিয়ে দিলাম। একদম ড্রাই হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার দেখো কিভাবে হাতে গোল গোল করে এভাবে করে পাকিয়ে নিচ্ছি। ঠিক যেভাবে আমরা কোপ্তা রেডি করি সেভাবে করে উচ্ছে দিয়ে এভাবে করে পাকিয়ে পাকিয়ে রেডি করে নিচ্ছি। দারুণ মজার রেসিপি, দারুণ সুন্দর রেসিপি। একদম ছোট বাচ্চারা কেউই উচ্ছে খেতে চায় না, এভাবে করলে ওদের মুখরোচকও লাগবে, খেতেও ভালো লাগবে। আর আমাদের মতন বড়দের তো অবশ্যই দারুণ টেস্টি রেসিপি, খেতে তো ভালো লাগবেই। এভাবে করে হাত দিয়ে আমি পাকিয়ে পাকিয়ে রেডি করে নিচ্ছি। রেডি হয়ে গেছে আমার এই কোপ্তাগুলো। এবার একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, একটু সাদা তেল, সাথে একটু সর্ষের তেলও আমি মিশিয়ে দেব।
খুব বেশি তেলের দরকার নেই, এটা একটু শ্যালো ফ্রাইয়ের মতন হবে, হালকা একটু ফ্রাই করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এগুলোকে বসিয়ে দিচ্ছি। একদম রেডি হয়েই আছে, হালকা একটু ফ্রাই করে নিলেই খেতে ভীষণই ভালো লাগবে। একদম নতুন ধরনের উচ্ছের রেসিপি, সবাই করে দেখো, ভীষণ সুন্দর রেসিপি। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। বাকিগুলোও আস্তে আস্তে উল্টে দেব। দু পিঠই এভাবে করে একদম গ্যাসের ফ্লেমটা কমিয়ে নিয়ে এই রকম হালকা ফ্রাই করে নিলেই আজকের রেসিপি রেডি হয়ে যাবে। গরম ভাতের সাথে এই ধরনের রেসিপি ভীষণই মুখরোচক। এই রকম সুন্দর সুন্দর রেসিপি পেতে হলে তোমাদের Sutapa's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। আবার দেখা হবে তোমাদের সাথে, ভালো থেকো সবাই।